বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি পোস্ত দিয়ে আমড়ার চাটনি করে দেখাবো। আর এটা কিভাবে করব তোমরা দেখতে থাকো। আমি পোস্তটা প্রথমে বেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে আমড়ার চাটনি বা পোস্ত দিয়ে আমড়ার চাটনি করছি, দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমি কড়াটা বসিয়ে নিয়েছি। আমি পোস্ত দিয়ে আমড়ার চাটনি করব বলে আর অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে এসছে। এই তেলের মধ্যে আমি অল্প একটু পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা কিন্তু আমি দেখো দুটো টুকরো করে নিয়েছি। দিয়ে আমি একটু ভেজে নিই। খুব বেশি তেল দেবে না, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এবার এই যে বন্ধুরা দেখো, আমি আমড়াটাকে কিন্তু এইভাবে কেটে নিয়েছি। এই যে মাঝখান থেকে দেখো বন্ধুরা, এই যে এরকম চিড়ে চিড়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এটা। এটা একটু ভালো করে লাল লাল করে ভেজে তার মধ্যে আমি অল্প একটু নুন, অল্প একটু হলুদ আর অল্প চিনি দেবো। চিনিটা কিন্তু আমি এখন দেবো না, চিনিটা আমি পরে দেবো। আমি অল্প একটু নুন দেবো আর অল্প একটু হলুদ দেবো। এটা একটু লাল লাল করে ভাজা হলে তারপরেই দেবো। আর পোস্ত দিয়ে আমরা চাটনি করার জন্য দেখো আমি পোস্তটা বেটে নিয়েছি। এবার আমি তোমাদের দেখাচ্ছি কীভাবে করছি। বন্ধুরা, আমি অল্প একটু হলুদ দিয়ে দিলাম, অল্প করে, আর অল্প একটু নুন দেবো, খুবই সামান্য নুন দিলাম। এবার এটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার এই জলটা আমি দিয়ে দেবো। আমি আরও অল্প একটু জল দেবো, দিয়ে আমি ঢাকাটা দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমি আরও অল্প একটু জল দিয়ে দিলাম। যেহেতু এটা গোটা গোটা করছি, এটা কিন্তু আমি কাটিনি। এই গোটা গোটা খেতেই বেশি টেস্ট লাগে বন্ধুরা, তোমরা কিন্তু কেটেও করতে পারো। এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি 10 মিনিট পর ফিরে আসছি। আমি পোস্তটা কিন্তু নামাবার আগে দেবো। বন্ধুরা দেখো, আমি কিন্তু 10 মিনিট পর ফিরে এলাম। দেখো আমার এটা কিন্তু আমড়াটা কিন্তু দেখো সেদ্ধ হয়ে গেছে, দেখো ফুলে ফুলে উঠেছে, এই দেখো ভেঙেও গেছে। এবার আমি এই যে পোস্তটা বেটে রেখেছিলাম বন্ধুরা, এই পোস্তটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প একটু জল দিয়ে আমি ঢেলে দেবো।
এবার আমি চিনিটা দেবো। বন্ধুরা, এবার আমি চিনিটা দিয়ে দেবো। আমি কিন্তু এর মধ্যে 4 চামচের মতো চিনি দেবো। আমার ছোটো চামচের 4 চামচ দেবো, অনেকটাই আমড়া আছে তো, ওই জন্য তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। আমি কিন্তু ছোটো চামচের 4 চামচ দেবো। 2 চামচ দিলাম বন্ধুরা, 3 চামচ, 4 চামচ। কারণ 4 চামচ চিনি না দিলে এই আমড়াটা খেতে ভালো লাগবে না, কারণ আমড়াটা অনেকটাই আছে, আর আমড়াটা তো এমনিতেই টক টক হয়। আর কিন্তু অবশ্যই তোমরা একটু নুন দেবে, তবে কিন্তু এই আমড়ার চাটনিটা খেতে ভালো লাগবে। আর এর মধ্যে তো পোস্ত দেওয়া আছেই বন্ধুরা, খেতে কিন্তু চমৎকার হবে এই আমড়ার চাটনি। আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই যে পোস্তর জলটা দিয়ে দিলাম, এই যে পোস্তর জলটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর আমি ফিরে আসছি। 10 থেকে 15 মিনিট লাগবে আশা করা। বন্ধুরা দেখো, আমার কিন্তু আমড়ার চাটনি কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু পোস্ত দিয়েই করলাম, আমি নাবিয়ে নিই, নাবিয়ে।
বন্ধুরা দেখো, আমার কিন্তু পোস্ত দিয়ে আমড়ার চাটনি নামানো হয়ে গেছে। তোমরা তো পুরো রেসিপিটাই আমার দেখে নিয়েছো কিভাবে করেছি। যদি আমার রেসিপি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা Like&Subscribe করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.